Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBP Constable পরীক্ষাকে টার্গেট করে ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প। তো এই টপিকটি তোমাদের কিন্তু পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, আর এই টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এটি দু হাজার একুশ সাল থেকে চালু হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এই প্রকল্পের উদ্দেশ্য কি? এই প্রকল্পের উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদান। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, দুয়ারে সরকার প্রকল্প পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। তো এই প্রকল্পের সূচনা কবে থেকে হয়? দু হাজার আঠেরো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ নাকি দু হাজার চব্বিশ? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে রিভিশন কিন্তু হয়ে যাবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দুয়ারে সরকার প্রকল্প এটি দু হাজার কুড়ি সালে চালু হয়েছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তো এই প্রকল্পের উদ্দেশ্য কি? এই প্রকল্পের উদ্দেশ্য হলো রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সেই সংক্রান্ত যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো কিন্তু সংশোধন করা। ওকে, তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, লেটেস্ট একটি গুরুত্বপূর্ণ প্রকল্প যে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এই প্রকল্পটা কবে থেকে শুরু হয়েছে? তো দেখো, এই প্রকল্প কারেন্ট ইয়ার অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু শুরু হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। তো এই প্রকল্প চালু করার উদ্দেশ্য কি? তো এই প্রকল্প চালু করার উদ্দেশ্য হলো এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রতিটি বুথ স্তরের প্রান্তিক সমস্যাগুলো কিন্তু সমাধান করা হচ্ছে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তোমাদের পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি, এই নতুন বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই বের হতে চলেছে। তো এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের এই যে তিরিশে নভেম্বর পুলিশ কনস্টেবল পরীক্ষা রয়েছে, তারপর থেকে কিন্তু নতুন একটা ব্যাচ শুরু হতে চলেছে। তো তোমরা নতুন ওই ব্যাচে যারা যারা ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে রাখবে। ওকে, তোমাদের কিন্তু পাঁচ থেকে ছ মাসের একটা ফাউন্ডেশন কোর্স শুরু হতে চলেছে। তো এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এটি কিন্তু গোটা বিশ্বে সমাদৃত এবং প্রচুর আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছে। তো দেখো কন্যাশ্রী প্রকল্প এটি কবে থেকে শুরু হয়, এটি কবে থেকে চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কন্যাশ্রী প্রকল্প এটি দু হাজার তেরো সাল থেকে চালু হয়। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা দেখে নাও। উদ্দেশ্য হলো বাল্যবিবাহ রোধ এবং পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের উদ্দেশ্য। তেরো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত বার্ষিক এক হাজার টাকা এবং আঠেরো বছরের পর এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পটি জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে এবং পুরস্কারও পেয়েছে। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রকল্প। নেক্সট দেখো পাঁচ নম্বর, যুবশ্রী প্রকল্প, তো যুবশ্রী প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের যুবশ্রী প্রকল্প এটি শুরু হয় দু হাজার তেরো সাল থেকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই প্রকল্পের উদ্দেশ্য কি দেখো, এই প্রকল্পের উদ্দেশ্য রাজ্যের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্তদের মাসে দেড় হাজার টাকা করে ভাতা প্রদান। নেক্সট দেখো ছয় নম্বর, মধুর স্নেহ প্রকল্প, তো এটি কবে থেকে শুরু হয়? এর উদ্দেশ্য হচ্ছে মিউম্যান মিল্ক ব্যাংক। তো দেখো এটি শুরু হয় দু হাজার তেরো সাল থেকে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, শিশু সাথী প্রকল্প কবে থেকে শুরু হয়? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো শিশু সাথী প্রকল্প শুরু হয়, সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার তেরো সাল থেকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার এবং বিনামূল্যে সরবরাহ করা ব্যবস্থা করা। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, শিক্ষাশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? শিক্ষাশ্রী প্রকল্প শুরু হয়, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, দু হাজার চোদ্দো সাল থেকে। এই প্রকল্পের উদ্দেশ্য কি দেখো, এই প্রকল্পের উদ্দেশ্য হলো পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মধ্যে শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান করা। ওকে, নেক্সট দেখো নয় নম্বর, গতিধারা প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? তো দেখো গতিধারা প্রকল্প দু হাজার চোদ্দো সাল থেকে শুরু হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে এক লক্ষ টাকা কিন্তু আর্থিক সহায়তা প্রদান। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন। তো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করছি তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পসমূহ। এই সমস্ত প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এগুলো কিন্তু পরীক্ষাতে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। নেক্সট দেখো দশ নম্বর, ঐক্যশ্রী প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার চোদ্দো সাল থেকে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা। ওকে, নেক্সট দেখো ইলেভেন, কর্মতীর্থ প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? তো দেখো কর্মতীর্থ প্রকল্প শুরু হয় দু হাজার চোদ্দো সাল থেকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো উদ্দেশ্যগুলো কিন্তু নিচে রয়েছে, এগুলো দেখে রাখবে। নেক্সট দেখো বারো, সামাজিক সুরক্ষা যোজনা, তো এটি কবে থেকে শুরু হয়? তো দেখো সামাজিক সুরক্ষা যোজনা শুরু হয় দু হাজার চোদ্দো সাল থেকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তেরো নম্বর প্রশ্ন, সুফল বাংলা প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? এই প্রকল্প দু হাজার বারো, চোদ্দো, ষোলো নাকি আঠারো? সঠিক উত্তর কী হবে দেখো, তো দেখো সুফল বাংলা প্রকল্প সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার চোদ্দো সাল থেকে শুরু হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এর উদ্দেশ্য কি? দেখো চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিজ পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, সবুজ সাথী প্রকল্প। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবুজ সাথী প্রকল্প, এবং এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, চারিদিকে কিন্তু সমাদৃত হয়েছে। তো সবুজ সাথী প্রকল্প মানে হচ্ছে সাইকেল প্রদান করা, তোমরা সকলেই জানো। তো এই প্রকল্পটা কত সাল থেকে চালু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে? সঠিক উত্তর কী হবে? তো দেখো সবুজ সাথী প্রকল্প এটি চালু হয়েছে দু হাজার পনেরো সাল থেকে, এটা কিন্তু এখনও চলছে কন্টিনিউ, প্রত্যেকটা প্রকল্প কিন্তু এখনও চলছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, মুক্তির আলো প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে? চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে দেখো। তো দেখো মুক্তির আলো প্রকল্প সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার পনেরো সাল থেকে চালু হয়েছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এর উদ্দেশ্য কি? আর্থিক অনুদান দিয়ে যৌনকর্মীদের নির্যাতিত নারী, যৌনকর্মীদের এছাড়া নির্যাতিত নারী অথবা বালিকাদের পুনরুদ্ধার করে তাদের বিশেষ বিশেষ ট্রেনিং দিয়ে বা প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বনির্ভর করে তোলা, মানে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তোলার চেষ্টা। ওকে, তো এই হচ্ছে মুক্তির আলো প্রকল্প, এটাও কিন্তু পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, খাদ্যসাথী প্রকল্প। খাদ্যসাথী প্রকল্প কবে চালু হয়েছে? সঠিক উত্তর কী হবে দেখো। তো দেখো খাদ্যসাথী প্রকল্প চালু হয়েছে দু হাজার ষোলো সালে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সবুজশ্রী প্রকল্প। আজকে আমরা এই ক্লাসে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পর্কে কিন্তু আলোচনা করে নেব। ওকে, নেক্সট দেখো সবুজশ্রী প্রকল্প। তো সবুজশ্রী প্রকল্প কবে চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার ষোলো সালে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রকল্পের মাধ্যমে উদ্ভিদের যে চারা, সেই চারা কিন্তু চারা গাছ দেওয়া হয়, ওকে, প্রত্যেক শিশুদের জন্মের পর। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, সমব্যথী প্রকল্প। তো সমব্যথী প্রকল্প এটি কবে থেকে চালু হয়েছে, কবে থেকে শুরু হয়? তো দেখো সমব্যথী প্রকল্প এটাও কিন্তু দু হাজার ষোলো সাল থেকে চালু হয়েছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো স্বাস্থ্যসাথী প্রকল্প, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে নাগরিকদের স্বাস্থ্য বীমা প্রদান করা, পাঁচ লক্ষ করে স্বাস্থ্য বীমা প্রদান করা। তো দেখো এই যে স্বাস্থ্যসাথী প্রকল্প, এই প্রকল্পের সূচনা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এটাও দু হাজার ষোলো সাল থেকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, উৎকর্ষ বাংলা প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? উৎকর্ষ বাংলা প্রকল্প ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
তো দেখো উৎকর্ষ বাংলা প্রকল্প সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার ষোলো সাল থেকে কিন্তু চালু হয়েছে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এর উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। ওকে, নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, সেফ ড্রাইভ এবং সেভ লাইফ এটি কবে থেকে শুরু হয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো সেফ ড্রাইভ এবং সেভ লাইফ এটি শুরু হয়েছে দু হাজার ষোলো সাল থেকে। এর উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন পথ যে দুর্ঘটনাগুলো সেগুলো কিন্তু আটকানো। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, রূপশ্রী প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে? ফ্রেন্ডস এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে রূপশ্রী প্রকল্প এটি শুরু হয়েছে দু হাজার আঠারো সাল থেকে। দেখো বেসিক্যালি কিন্তু কোন প্রকল্প কবে থেকে শুরু হয়েছে এটাই কিন্তু পরীক্ষাতে আসে। ওকে, পাশাপাশি প্রত্যেকটা প্রকল্পের উদ্দেশ্য কী রয়েছে দেখো নিচে নিচে কিন্তু লেখা রয়েছে, এগুলো দেখে রাখবে। তো এই রূপশ্রী প্রকল্পের উদ্দেশ্যকে আঠারো বছর পেরোলেই মেয়েদের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করা। ওকে, নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, মানবিক পেনশন প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে? মানবিক পেনশন প্রকল্প দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো নাকি দু হাজার উনিশ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মানবিক পেনশন প্রকল্প এটি দু হাজার আঠেরো সাল থেকে চালু হয়েছে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এই প্রকল্পের উদ্দেশ্য কি? প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক এক হাজার টাকা করে প্রদান করা। ওকে, তাহলে অপশান সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্প দু হাজার উনিশ সাল থেকে চালু হয়েছে। অপশান বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। উদ্দেশ্য কি? কৃষকদের আর্থিক অনুদান এবং দুই লক্ষ টাকার জীবন বীমা। ওকে, নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, কর্মসাথী প্রকল্প, এটাও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ কর্মসাথী প্রকল্প। তো কর্মসাথী প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কর্মসাথী প্রকল্প এটি শুরু হয়েছে দু হাজার কুড়ি সাল থেকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। উদ্দেশ্য কি? বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে এই ঋণ প্রদান করা হয় এই কর্মসাথী প্রকল্পের মাধ্যমে। ওকে, তাহলে দু হাজার কুড়ি সাল থেকে কিন্তু কর্মসাথী প্রকল্প চালু হয়েছে। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, পথশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়েছে?
তো দেখো পথশ্রী প্রকল্প শুরু হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের দু হাজার কুড়ি সাল থেকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই পথশ্রী প্রকল্পের উদ্দেশ্য কি? পুরনো যে বিভিন্ন সড়কগুলো সেগুলো কিন্তু মেরামত করা। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, স্নেহালয় প্রকল্প বা স্নেহের আলয় প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে, কত সাল থেকে? সঠিক উত্তর কী হবে দেখো, সঠিক উত্তর হবে দু হাজার কুড়ি সাল থেকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। উদ্দেশ্য কি? অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করা। ওকে, তো এরপরে দেখো নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, স্নেহের পরশ প্রকল্প এটি কবে থেকে শুরু হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে স্নেহের পরশ প্রকল্প এটি শুরু হয়েছে দু হাজার কুড়ি সাল থেকে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো পরিযায়ী শ্রমিকদের জন্য এক হাজার টাকা করে প্রদান করা। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, বন্ধু প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে? তো দেখো বন্ধু প্রকল্প এটি শুরু হয়েছে দু হাজার কুড়ি সাল থেকে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবং এই প্রকল্পের উদ্দেশ্য কি দেখো, ষাট বছরের বেশি বয়সের তপশিলি জাতির মানুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে একটা বার্ধক্য ভাতা প্রদান করা এই বন্ধু প্রকল্পের উদ্দেশ্য। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, বাংলাশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর কী হবে দেখো চারটে অপশনের মধ্যে। তো দেখো বাংলাশ্রী প্রকল্প শুরু হয়েছে, সঠিক উত্তর হবে এটাও দু হাজার কুড়ি সাল থেকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই প্রকল্পের উদ্দেশ্য কি দেখো, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পকে উৎসাহ প্রদান করা। নেক্সট দেখো থার্টি ওয়ান, হাসির আলো প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ এবং শহরাঞ্চলের অত্যন্ত গরিব যারা ত্রৈমাসিক সেভেন্টি ফাইভ ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। অর্থাৎ তিন মাসে যাদের লাইটের বিল সেভেন্টি ফাইভ ইউনিট আসে, পঁচাত্তর ইউনিট, তাদের কিন্তু একেবারে জিরো করে দেওয়া। এর বেশি হলে ছিয়াত্তর ইউনিট হলে তারা কিন্তু পাবে না এই সুবিধাটা। ওকে, তো এই হচ্ছে হাসির প্রকল্প। তো এই হাসির আলো প্রকল্প কবে থেকে শুরু হয়েছে? এটাও দু হাজার কুড়ি সাল থেকে শুরু হয়েছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বত্রিশ, student credit card, most important একটি প্রকল্প। তো এটি কবে থেকে শুরু হয়েছে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার একুশ সাল থেকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই প্রকল্পের উদ্দেশ্য কি দেখো, এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পড়াশোনার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা। ওকে, নেক্সট দেখো লাস্ট প্রশ্ন, মা প্রকল্প।
এই প্রকল্পটাও কিন্তু পরীক্ষাতে আসে, ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো দেখো মা প্রকল্প এটি কবে থেকে শুরু হয়েছে? চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। দেখো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে তিন দিনের মতো সময় রয়েছে। সুতরাং তোমরা কিন্তু এই সময়গুলো খুব ভালো করে রিভিশন করো, খুব ভালো করে প্র্যাকটিস করো। হাতে আর মাত্র শুক্রবার এবং শনিবার দুই দিন আছে কিন্তু, তিন দিনও নেই, দুই দিন সময় আছে। তো দেখো এই যে মা প্রকল্প এটি শুরু হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার একুশ সাল থেকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এর উদ্দেশ্য কি? দরিদ্র মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ভাত প্রদান করা। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট তেত্রিশটি প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প। তো এই সমস্ত প্রত্যেকটি প্রশ্ন তোমাদের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো তোমাদের কিন্তু পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি, তোমাদের ডাব্লিউপি, কেপি এবং আবগারি পুলিশ নতুন বিজ্ঞপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি বের হতে চলেছে। তো এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে আমাদের ছ মাসের একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে CRP Academy তত্ত্বাবধানে। তো তোমাদের এই যে ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা তিরিশে নভেম্বর হবে, তারপরে তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করবে, তারপর থেকে কিন্তু ভর্তি শুরু হবে। Nine six four seven double five three six one two, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। তারপরে তোমরা যোগাযোগ করে এই নম্বরে কিন্তু তোমরা ভর্তির সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP Academy র অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, কারণ আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রতিনিয়ত এই যে আমাদের লাস্ট একটা মাস তোমাদের পুলিশ পরীক্ষার যে শেষ মুহূর্তের প্রস্তুতিগুলো চললো, প্রত্যেকটা ক্লাসের ফ্রি পিডিএফ এই টেলিগ্রাম গ্রুপেই দেওয়া হয়েছে। প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট চলছে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। এছাড়া প্রত্যেক সপ্তাহ তো বটেই, এবং তোমাদের আগামী শনিবারও, আজকে সকালে তো হয়ে গেল, হ্যাঁ আজকে সকালে তোমাদের ফুল মক টেস্ট হয়ে গেল, আগামী শনিবার সকালেও তোমাদের কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে ফুল মক টেস্টের অ্যারেঞ্জ করা হচ্ছে। তো এই সমস্ত প্রত্যেকটা সুবিধার জন্য তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপে কীভাবে যুক্ত হবে? টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে। ওকে, সবার প্রথমে কিন্তু আমি সেই লিঙ্কটা যুক্ত হওয়ার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে ডিরেক্ট ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবে। দেখো অলরেডি প্রায় দু লক্ষেরও বেশি মেম্বার আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে কিন্তু যুক্ত হয়েছে। তো এই হলো আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ।